স্পেশালিটি আমরা করছি, আমাদের এখানে নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি, আপনারা দেখেছেন। প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করে আমরা একটা নতুন একটা হসপিটাল বলা যায় জিবিতে করেছি। কিন্তু তারপরেও যখন মানুষ আসে যে এই সার্জারির জন্য সুপার স্পেশালিস্টই বলেছেন এখানে তো এটা সম্ভব হবে না, বাইরে যেতে হবে, আমি বললাম তাহলে সুপার স্পেশালিস্ট থেকে আমার লাভটা কি? ফোন করুন না, জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বলি যে তাহলে সুপার স্পেশালিটির উপর আর কি আছে, আর কোনো আমি তো জানি না আর কি লাগবে। তো সবসময় একটা মানে অদ্ভুত লাগে যে আমাদের ত্রিপুরার মানুষ কথায় কথায় কেন বাইরে যায়। তো যখন এই প্রপোজালটা আমাদের কাছে আসলো যে সুপার স্পেশালিটি এখানে শুরু হবে, প্রথমেই আমরা দেখলাম তাদের কতটুকু দক্ষতা আছে। ওনারা প্রমাণ দিলেন ত্রিপুরাতে। আমাদের এখানে যেটা বলা হয়েছে যে মণিপুর থেকে বহু লোক প্রথম নর্থ ইস্টার্ন জোনের, আসাম বাদ দিলে নর্থ ইস্টার্ন জোনের প্রথম মেডিকেল কলেজ হয়। তো সেখান থেকে আগে ভাগে ওদের অনেক ফ্যাকাল্টি বেরোচ্ছে। আমাদের এখানেও যখন প্রাইভেটে মেডিকেল কলেজ হচ্ছিল বা প্রথম শুরু হয়েছিল এজিএমসি, সেখানে কিন্তু ফ্যাকাল্টি যেহেতু আমাদের ছিল না, প্রথমে এন্ট্রি পয়েন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সিনিয়র রেসিডেন্ট ঠিক আছে, কিন্তু উপরের দিকের কোনো ফ্যাকাল্টি ছিল না। তো মণিপুর থেকে কিন্তু বিরাট আমাদের অনেক ফ্যাকাল্টি এসে আমাদেরকে এখন আমাদের নিজেদের হয়ে গেছে। তো ওনারা এখানে এসে যে কিডনি ট্রান্সপ্লান্ট একের পর এক করলো, আমাদের যারা ওখানকার ছাত্র ছিলেন এবং যারা আমাদের ডাক্তারবাবুর যারা বন্ধু আছেন অনেকে বলছেন, তারা যখন দেখলো এখানে এত সুন্দরভাবে কাজ করছেন কিডনি ট্রান্সপ্লান্ট, তখন কিন্তু একটা বিশ্বাস জাগলো যে না, বিশ্বাসের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কাকে এখানে আনবো কাকে আনবো না। তো তার উপরে এর জন্যই তড়িঘড়ি করে আমরা বললাম যে না, ওনারা যখন এইরকম একটা ভালো একটা মানে চিন্তা ভাবনা করছেন, একটা প্রজেক্ট নিয়ে আসছেন প্রায় নাইন হান্ড্রেড করোড়, এবং ধাপে ধাপে এখানে দেখালো, আমরা এখানে সবাই দেখেছি যে কিভাবে ওনারা ডেভেলপ করবে, সময় নেবে কিন্তু আস্তে আস্তে শুরু করবে, এবং আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যেন কাজটা শুরু হয়।